হ্যালো সবাইকে, কাল ছিল পয়লা বৈশাখ, সকলকে শুভ নববর্ষ। বিকেলে হঠাৎই ঠিক হলো কি একটু ঘুরতে যাব, তাই চলে গেছিলাম বাগবাজারে। গিয়ে তো দেখি ওখানে পয়লা পার্বণ মেলা চলছে।
তারপরে।
দুটো 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। আর ভিতরটা সত্যি বলতে খুব সুন্দরভাবে সাজানো ছিল, চারিদিকে অনেক অনেক স্টল ছিল, মানে সব রকম হাতের কাজের স্টল ছিল। আর সামনেই প্রোগ্রাম হচ্ছিল। আর এই প্রোগ্রামে প্রচুর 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 ইউটিউবাররা ছিল, তোমরা দেখতেই পাচ্ছ, যেরকম নীলদা, মুকুলদা, এরকম আরও অনেকে ছিল। তাদের সাথে দেখা করে অনেক অনেক ভালো লাগলো। আমি তো ভাবতেই পারিনি হঠাৎ করে এরকম সবার সাথে দেখা হয়ে যাবে। এছাড়াও ওখানে এরকম লাইভ কনসার্ট চলছিল, চারিদিকে অনেক খাবারের স্টল বসেছিল, ইভেন অনেক সুন্দর হাতের কাজের জিনিস ছিল। এখানে তোমরা নেক্সট টাইম গেলে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস পারচেজ করতে পারবে। এখানে প্রত্যেকটা জিনিস ওনাদের নিজের হাতে তৈরি করা, খুব সুন্দর ছিল জিনিসগুলো, সত্যি অসাধারণ ছিল দেখতে। চারিদিকটা খুব কালারফুল লাগছিল, যার জন্য আমি তো শুধু দেখেই যাচ্ছিলাম, দেখেই যাচ্ছিলাম। সাথে সাঁওতাল নাচ হচ্ছিল। এখানে অনেকগুলো সেলফি জোন ছিল, ফটো জোন ছিল, এখানে সবাই ফটো তুলছিল। ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর করে পেন্টিং করা ছিল। আর সত্যি চারিদিকটা পুরো অন্যরকম লাগছিল, মনে হচ্ছিল যেন শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে এসেছি। ওখান থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম কুমোরটুলি ঘাটে। প্রচুর ভিড় ছিল, ফার্স্টে তো বসার জায়গাই পাচ্ছিলাম না, তারপরে একটা জায়গায় এসে বসলাম, কিন্তু এত গরম ছিল আর সাথে খিদেও পেয়েছিল খুব। তাই তারপর আমরা ওখান থেকে চলে গেছিলাম এই ছোট্ট মতো ক্যাফেটাতে। আর ওখানে গিয়ে একটু কিছু খেলাম, একটুখানি রিফ্রেশ হলাম। আর ব্যাস, এই তো এইভাবেই আমার দিনটা কেটে গেল। এবার আমি বাড়ি যাই। আজকের মতো টাটা।